নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আমাদের মতন সাধারণ হাউসওয়াইফদের সকালটা শুরু হয় ওই একঘেয়েমি রুটিন দিয়ে। তবে আমি প্রতিনিয়ত চেষ্টা করি সকালটা একটু নতুনত্বভাবে শুরু করার, তাহলে সারাদিনটা বেশ ভালো কাটে। আমাদের সাধারণ গৃহবধূদের প্রত্যেক দিনের রুটিন প্রায় একই রকম। ওই সকালে ওঠা, ঘর গোছানো, রান্না বান্না, বাচ্চা সামলানো সবই কিন্তু একই। তবুও তার মধ্যে কিছু নতুনত্ব করার আনন্দই আলাদা। তাই আমি প্রতিদিন চেষ্টা করি কিছু নতুন কাজ করার, এবং তাতে আমার এক্সপিরিয়েন্স বাড়বে, সাথে আমার নতুন কিছু শেখাও হবে। তাই প্রত্যেকটা দিন নতুনত্ব কিছু শেখার মধ্যে যে আনন্দ, সেটা যে করে সেই ফিল করতে পারবে। হাজব্যান্ড যাবে অফিসে, সেজন্য ভাবলাম বাসি ঘরটা ফেলে রেখে আর লাভ নেই, ঝাড়ঝুড় দিয়ে নিই। একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি ঘুম থেকে উঠে আগে বাসি জামা কাপড়টা ছাড়বে, দেন তারপরে ভাতটা বসাবে। তো দাদাভাই আমি আপনাকে বলি, আমি যখনই ঘুম থেকে উঠি চোখ ডলতে ডলতেই আমি কিন্তু আমার ড্রেসটা চেঞ্জ করে নিই। আমি বাসি কাপড়ে কিন্তু কোনো কাজই করি না। আর এটা কিন্তু আমার বিয়ের আগে থেকেই অভ্যেস। আমার মা কিন্তু এটা ছোটোবেলা থেকেই আমাকে শিখিয়েছিল ঘুম থেকে ওঠার পর বাসি ড্রেসটা ছেড়ে নেওয়ার জন্য। মর্নিংয়ের জন্য আমি একটা ফেস ওয়াশ ইউজ করছি, সেটা হচ্ছে প্লামের ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা ভীষণ ভালো, আর যেহেতু আমার রিসেন্ট মুখে র্যাশ বেরিয়েছে, তো এই ফেস ওয়াশটা ইউজ করে দেখলাম অনেকটাই র্যাশ কমে গেছে। আপাতত সেটাফিলের ময়শ্চারাইজার বা ক্লিনজার দুটোই আমি বন্ধ রেখেছি, শুধুমাত্র এই প্লামের ফেস ওয়াশটা ইউজ করছি শুধু র্যাশগুলো কমানোর জন্য। যাই হোক, এখানে আমি ফ্রেশ হয়ে গেছি, আর হাজব্যান্ডটা এখনও ঘুম থেকে ওঠেনি, সেজন্য ভাবলাম ওর জন্য বাতাসার জলটা ভিজিয়ে রাখি, আর আমিও এক গ্লাস বাতাসার জল খেয়ে নিই। সকাল সকাল এরকম পেট ঠান্ডা করা জিনিস পেলে কে ছাড়ে বলুন তো? আর সবসময় চেষ্টা করি আমি নিজের শরীরটাকে ভালো রাখার, নিজের কেয়ার করার, তারপরেই তো সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর যাতে হাত স্লিপ না করে সেই জন্য কিন্তু আমি একটা কাপড়ের ওপরে ফ্যানটা ঝাড়ি, আর এতে না খুব সুবিধা হয় জানেন তো। আর এই যে আলু ম্যাশ করা যে এটা কিনেছিলাম, সেটা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে আলুটাকে আমি ম্যাশ করে নিতে পারছি, আর ভীষণ ভালো জানেন তো, খুব শক্তপোক্ত। 50 টাকায় আমি কিন্তু খুব ভালো একটা জিনিস পেয়েছি বলতে পারেন। রোজকারের মতন আলুর চোখা আর ভাত দিয়ে ওর টিফিনটা দিয়ে নেব। তাহলে চলুন আলুর চোখাটাও করে নিই।
আপনারা অনেকেই আমাকে বলেছেন যে দিদি হাজব্যান্ডকে যখন টিফিন দেবেন প্লাস্টিকের কৌটোই দেবেন না, গরম জিনিস কিন্তু প্লাস্টিকের কৌটোয় দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রথমত আমি কিন্তু গরম জিনিস আমি আমার হাজব্যান্ডকে দিই না, মানে টিফিন কৌটোয়। আমি কিন্তু ফ্যানের তলায় আলু এবং ভাতটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিই, যাই দিই না কেন সেটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে তারপরে কৌটোয় দিই। এবং প্লাস্টিকের কৌটোয় আমার দেওয়াটা ঠিক না, তবে স্টিলের টিফিন কৌটো একটা কিনেছি, তো সেটাতেই এবার থেকে দেবো। আর এই টিফিন কৌটোটা কিন্তু ফ্লিপকার্ট থেকে কিনেছি, আপনারা চাইলে আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিতে পারবো। হাজব্যান্ড চলে গেল, তারপরে আমি খেয়ে নিলাম চা, তারপর টুকটুক করে সংসারের কাজে হাত দেবো। আর একটু পরে না বাজারেও যেতে হবে, বেশ কিছু বাজারঘাট করতে হবে, তো ভাবলাম ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে যাব বাজারে। একটা বোন আমাকে কমেন্ট করেছে, হাই দিদিভাই, আমার নামটা নিও প্লিজ, আমি খুশি। হাই খুশি, কেমন আছো অবশ্যই জানিও। পূর্ণিমাস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি খুব সুন্দর গুছিয়ে পরিষ্কার করে কাজ করো, thank you দিদিভাই। আর এরকম ছোটো ছোটো কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগবে। আনুসুয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার হাজব্যান্ড কী জব করে? আমার হাজব্যান্ড আপাতত IT কোম্পানির ম্যানেজার পোস্টে আছে। আর এই একই প্রশ্ন আপনারা অনেকেই আমাকে করেছিলেন। ময়না দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার লগে আমার দেখা করার খুব ইচ্ছা, বাট কি করব, আমি তো আসামে থাকি। কি বলতে পারে বলুন তো, কার সাথে কখন দেখা হয়ে যাবে, তাই না? ভাগ্যে যদি থাকে ঠিক দেখা হয়ে যাবে আমাদের। মাই ব্লগ my lifestyle দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই একটা প্রশ্ন ছিল, বলছি তুমি যে ভিডিও আপলোড করার পর ঠিক কী কী করো একটু জানিও, তুমি কি ইউটিউব আপলোড দেওয়ার পর নিজের ভিডিও অন করে দেখো? আর সব মিলিয়ে ব্লগটা খুব ভালো লাগলো, উত্তরের অপেক্ষায় রইলাম। অবশ্যই উত্তর দেবো, কেন উত্তর দেবো না? প্রথম তুমি যেটা প্রশ্ন করেছো সেটা হচ্ছে আপলোডের পর আমি ঠিক কী কী করি। আমি আপলোডের সময় কিন্তু ট্যাগ, থাম্বনেল, টাইটেল সমস্তটাই দিয়ে নিই, দেন শিডিউল করে দিই। আমি কিন্তু অটোমেটিক্যালি আপলোড করি না, আর শিডিউল করা থাকলে আমার সুবিধা হয়, একদম ঠিক দুপুর 2টোয় আপলোড হয়ে যায় আর দুপুর 2টোয় আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। শিডিউলের কিন্তু এই একটা বেশ ভালো সাইড আছে। দেন তুমি বলেছো তুমি কি ব্লগ আপলোড দেওয়ার পর নিজের ভিডিও নিজে অন করে দেখো? না, একদমই না। নিজের ভিডিও নিজে কখনো দেখা উচিত না, নিজের ফোন থেকে বলুন, নিজের ইউটিউব চ্যানেল থেকে বলুন, কখনোই কিন্তু দেখা উচিত না। এতে কিন্তু ওয়াচ টাইম তো অ্যাড হবেই না, সাথে কিন্তু পরবর্তীতে আপনার চ্যানেল ডিলিটও হয়ে যেতে পারে। সব মিলিয়ে ব্লগটা খুব ভালো লাগলো, thank you. এইভাবে আমার পাশে থেকো এবং তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে করতে পারো। প্রিয়াঙ্কা অধিকারী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার মাল্টিকুক কেটেলের লিঙ্কটা দিও। অবশ্যই দেবো, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা যদি মাল্টিকুক কেটেলটা কিনতে চান ওই লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন। মালিনা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, জানো তো দিদিভাই, আমার কাজ করতে যখন একদমই ভালো লাগে না তখন তোমার ব্লগ দেখি, আর কিন্তু আমি কাজের এনার্জি পাই, তোমাকে দেখে অনেক সাহস পাই। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি তাই, কাজ দেখলে কিন্তু কাজের প্রতি এনার্জিটা বেড়ে যায়, এটা আমার ক্ষেত্রেও হয় জানেন তো। একটা ছোট্ট ভিউয়ার্স, একটা ছোট্ট সাবস্ক্রাইবার বোন আমাকে কমেন্ট করেছে, আমার নাম সোনালি, আমি ক্লাস 6-এ পড়ি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। হাই সোনালি, কেমন আছো? পড়াশোনা কেমন চলছে অবশ্যই কমেন্টে জানিও। এবং তুমি যে আমার ব্লগ দেখো এটা আমার খুব ভালো লাগলো। তবে পড়াশোনাটা আগে, তারপরে কিন্তু মোবাইল হাতে নিয়ে ব্লগ দেখা, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নার প্রিপারেশনও নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কুমড়ো ভর্তার জন্য কুমড়ো ভেজেছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস, এইটা খাওয়ার আগে একটু মেখে নেব, তাহলে কিন্তু আমার কুমড়ো ভর্তা রেডি হয়ে যাবে। নুন ছিল না, নুনটাও ঢেলে নিলাম। আর ভাবছি আজকে একটু মাছের ঝোল করব কাঁচকলা আলু দিয়ে, অনেক দিন পর। তবে আজকে কিন্তু কোনো রকম ওই গুঁড়ো মশলা দেবো না, লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছুই দেবো না, সব বাটা মশলা দিয়েই করব। তবে জানেন তো গোটা জিরেটা ফুরিয়ে গেছে, সেজন্য ভাবলাম গুঁড়ো জিরে দিয়েই, মানে জিরের গুঁড়ো দিয়েই আজকে রান্নাটা শেষ করব। রিয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, তুমি খুব সুন্দর করে কথা বলো, thank you so much. আর আমি এইভাবেও কথা বলি, আমার লাইফটা দেখলে অনেকে বলেছেন যে দিদি আপনি ভিডিওতে যেভাবে কথা বলেন অরিজিনালি সামনাসামনি ঠিক এরকমভাবেই কথা বলেন। আর thank you এত সুন্দর কমেন্ট করার জন্য, এইভাবে আমার পাশে থেকো এবং একটু সাপোর্ট করো। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর যা টুকটাক বাসন ছিল সেগুলোকেও মেজে নিলাম। তারপরে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার টুকটাক যা রান্নাঘরের কাজ আছে সেগুলো করে নিলেই আমার আজকের মতন রান্নাবান্নার কাজ শেষ। তোমার দিদার বাড়ির ছাদে এত সুন্দর সুন্দর গাছ দেখে খুব ভালোই লাগলো। ও আচ্ছা, ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে এটা, আর লিখেছে তোমার দাদা গাড়ি কিনছে মনে হচ্ছে। হ্যাঁ গো, সত্যি তাই, অনেক বড় সুখবর এটা। আর নতুন জিনিস কেনার মধ্যে কিন্তু একটা খুবই আনন্দ আছে, এবং দাদা কিন্তু নিজের টাকায় গাড়িটা কিনছে না, দাদাকে গিফট করা হচ্ছে। খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. এইভাবে আমার পাশে থেকো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখুন রান্নাঘরের কাজও হয়ে গেছে। এবার রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে যাব উপরে। আজকে আপনাদের সাথে দারুণ একটা ফেস প্যাক শেয়ার করব, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। বর্ণালীস লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও দেখলেই কেন জানি না মনটা খুব ভালো হয়ে যায়। Thank you বর্ণালী, এইভাবে আমার পাশে থেকো এবং ছোটো ছোটো করে কমেন্ট করতে থেকো, আমার ভীষণ ভালো লাগে। ময়না দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you ময়না, এইভাবে ছোটো ছোটো করে কমেন্ট করো।
রিসেন্ট আমি ফ্লিপকার্ট থেকে এই চন্দন পাউডারটা নিয়েছি, আর এই নিম টোনারটা কিন্তু আমি অফলাইন থেকেই নিয়েছি। যেহেতু আমার মুখে এখন র্যাশ বেরিয়েছে সেজন্য এই নিম টোনারটা আমি এখন ইউজ করছি। আর এই চন্দন পাউডারটা নাকি খুব ভালো র্যাশ কমিয়ে দেয় এবং ফেসে নাকি একটা আলাদা গ্লো আনে। তো ভাবলাম আমি ইউজ করি। তো 2-3 দিন ইউজ করেছি, সত্যিই মানে ফেসটা খুব সফট হয়ে যায় আর দারুণ লাগে, ইনস্ট্যান্ট একটা গ্লো আসে। আপনারা যদি চান আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। তারপরে স্নান হয়ে গেছে, স্নান করে সমস্ত জামা কাপড় মেলে দেবো, দেন তারপরে ঠাকুর পুজোও দিয়ে নেবো, তারপরে মামামকে খাওয়াবো। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।